কদম কদম কদম।
গ্রামের পরিবেশটা দেখো কতটা সুন্দর, পুরো গ্রাম আমাদের।
এই অর্থনৈতিক এবং তাদের অন্যান্য সহযোগিতা।
দেখি তাকা। তো আজকে হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুলের 50 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান। তো মেয়ের গান আছে, নাটক আছে। এই প্রদীপ পড়ে যাবে না তো? শুভ সকাল বন্ধুরা, Manika Village Life-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলে ভালোই আছো, আমরাও আছি। বেশ কাটছে একটা একটা করে দিন। তো কয়েকদিন ধরে আবহাওয়াটা তো একটু ইয়ে ছিল, মানে নিম্নচাপ যে একটা ব্যাপার ছিল, আজকে মনে হচ্ছে যেন সেটা কেটেছে। সকাল থেকেই বেশ একটা রোদ ঝলমলে দিন শুরু হয়েছে। আর আজকে আমাদের গ্রামের, মানে আমাদের গ্রাম যে bholadanga প্রাথমিক বিদ্যালয়ে হচ্ছে 50 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান আছে। তো অদ্রিজা গান করবে ওখানে, গান করবে, আর ওরা নাটক করছে সবাই। কি সোশ্যাল মিডিয়া এফেক্টেড, মানে ওই ফেসবুক, ইনস্টাগ্রাম এইসবের জন্য যে ক্ষতিগ্রস্ত এখন বাচ্চারা, যে এফেক্টেড সোশ্যাল মিডিয়ায়, সেই সব ওদের, সেটা হচ্ছে ওদের নাটকের বিষয়বস্তু। ওই নিয়ে একটা নাটক হবে ওদের। তো মেয়ে যথারীতি সকাল সকাল রেডি হয়ে চলে গেল। আর সবার ইনভাইট আছে, তোমাদের দাদা ভাইয়ের ইনভাইট আছে, ও ছুটি নিয়েছে আজকে, ও যাবে ওখানে, ওকে দিয়ে এসে, একদম বাড়ির কাছেই, একদম আমাদের বাড়ির কাছেই, কিন্তু ও সবাই চলে গেছে বলে ও কান্না করছে আমাকে দিয়ে আসতে। তোর বাবা দিতে গেল, এসে রেডি হয়ে ও যাবে। আমি একটু পরে রেডি হয়ে যাব, একটু প্রোগ্রাম দেখতে যাব আমরা দর্শক। তো যাই হোক, চলো আজকে আবার একটা ফ্রেশ সকাল নিয়ে, একটা সুন্দর দিন নিয়ে ভিডিওটি শুরু করলাম। সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
রাঢ়ী মহাশয়, যিনি শুধু সেই নবদ্বীপ থেকে এসেছেন আমাদের বাচ্চাদের আনন্দ দিতে।
তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা গুছায়ে, মলিন মর্ম তারে। আছো অনল অনিলে চির যতই আসুক পথের বাধা, মানব না কো পরাজয়। ঘোচাবো আধার রাতি, জ্বালবো মোরা জ্ঞানের বাতি। ঘোচাবো আধার রাতি, জ্বালবো মোরা জ্ঞানের বাতি। সকল কালো ঘুচিয়ে মোরা করব জীবন আলোকময়, মানব না কো পরাজয়। বন্দে মাতরম, চল কদম কদম কদম, বল রে বন্দে মাতরম। কৃষক শ্রমিক নওজোয়ান এগিয়ে চল রে চল, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা। ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, রক্ত দিয়ে শক্তি দিয়ে গড়ব মোদের দল। চল কদম কদম কদম, বল রে বন্দে মাতরম।
তবে বারবার বলতে ইচ্ছে করে, গ্রামের মানুষের এই অর্থনৈতিক এবং তাদের অন্যান্য সহযোগিতা ছাড়া আজকের এই সুবর্ণ জয়ন্তী উৎসব আমরা উদযাপন করতে পারতাম না। তার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষ আপনাদের নত মস্তকে বারবার কুর্নিশ জানাচ্ছে, কারণ একটা প্রাথমিক বিদ্যালয়ের পক্ষে এই সুবর্ণ জয়ন্তী উৎসব এরকম সাদরে পালন করা সম্ভব নয়। আপনাদের অর্থনৈতিক সাহায্য এবং সমস্ত রকম সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের বিদ্যালয়ের তরফ থেকে।
সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপন উপলক্ষে আজকে যে অনুষ্ঠান সানন্দে মহাসমারোহে মহতি মনোজ্ঞভাবে চলছে। আমি অনেকক্ষণ ধরেই অনেকের বক্তব্য শুনলাম।
আপনাকে লুকিয়ে রাখা গোলাম ঢাকা ভরিয়ে দাও, আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
ঈশামণি। আচ্ছা, তুমি এটা কত ভরেছো আমার তো জানা নেই। জানা আছে কি? জানা নেই। ও খুব চালাক।
বাপরে, আমরা এসছি তখন 1:30 বাজে, আমি এসছি, তার আগে অদ্রিজা বাবা এসছে। তো 50 বছর পূর্তি উপলক্ষে অদ্রিজা অবশ্য প্রাক্তনী হয়ে গেছে, কারণ ও এখন ক্লাস 6-এ পড়ে। তো ওদের ক্লাসে। আর এটা শুধু অদ্রিজারই নয়, মানে অদ্রিজাই প্রাক্তনী নয়, ওর বাবাও, মানে ওর বাবাও এই স্কুলে পড়েছে, অদ্রিজাও এই স্কুলে পড়েছে। তারপরে ওর বাবা তো এখন প্রফেশনে আছে। তো যাই হোক, দুজনেরই স্কুল, ওদের বাপ মেয়ের স্কুলে অনুষ্ঠান ছিল। আর এই যে অদ্রিজাগুলো নিয়ে গেছিলো বরণ করার জন্য, কারণ এমএলএ মহাশয় এসেছিলেন, তো ওদেরকে বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিদেরকে চন্দন প্রদীপ দিয়ে বরণ করার জন্য অদ্রিজাকে দায়িত্ব দিয়েছিল এটা নিয়ে যাওয়ার জন্য। এখন অনুষ্ঠান শেষ হলো, আর এখন বাড়ি যাচ্ছি আমরা। খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল ওখানে, ফ্রাইড রাইস, আলুর দম আর চিকেন, সঙ্গে চাটনি, পাঁপড়, মিষ্টি। তো খাওয়া দাওয়া করলাম, এখন বাড়ির পথে আমরা। আরও আসছে অদ্রিজা এখন। গ্রামের পরিবেশটা দেখো কতটা সুন্দর, পুরো গ্রাম আমাদের, একদম পুরো গ্রাম।